প্রিয় ভাই বোনেরা, আজ আমি চলে আসলাম আপনাদের সামনে তুলার ক্ষেত নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন বস্তাতে তুলা উঠানো হচ্ছে। তো এই জমি থেকে কতটুক এবং কত পরিমাণ খরচ করলে আপনারা কতটুক পরিমাণ আয় করতে পারবেন তা আজ আমি আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তো আমার ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা যদি 33 শতক সমান 1 বিঘা জমি, এই জমিতে যদি তুলার ফসল তৈরি করতে পারেন তাহলে মূলত আপনারা এই তুলা তৈরি হতে 6 মাস সময় লাগে। এই 6 মাসের মধ্যে আপনারা কতটুক পরিমাণ খরচ করলে কতটুক পরিমাণ আয় করতে পারবেন তা আজ আমি আপনাদের বলবো। তো কতটুক পরিমাণ খরচ করলে কতটুক পরিমাণ আয় হবে আপনারা এটা সবাই মনে করেন যে আয়ের থেকে ব্যয় বেশি, সেজন্য আপনারা এই তুলার ফসলটি কেউ করতে চান না। তো যারা ভাবছেন যে আয়ের থেকে ব্যয় বেশি তারা ভুল ভাবছেন। এই তুলাতে আয় বেশি ব্যয় কম। তো এটি তৈরি হতে 6 মাস সময় লাগে। তো আপনারা যদি 1 বিঘা জমিতে এই তুলা লাগান তাহলে আপনাদের খরচ হতে পারে 6 মাসে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা, আর আয় হবে 6 মাসে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা। তো সবাই তুলার ফসল তৈরি করুন, সবাই আয় করতে পারবেন। ব্যয়ের থেকে আয় কম হবে তা আমি আশা করছি না, ব্যয়ের থেকে আয় বেশি হবে। তো আপনারা তুলা যখন এই জমিতে লাগাবেন, তো তুলা লাগানোর 2 থেকে 2.5 মাসের মধ্যে তুলার গাছে ফল ধরা শুরু করবে। তো এই ফল ধরার 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে এই ফলগুলো শক্ত মানে পুষ্ট হয়ে যাবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এইরকমভাবে রোদের তাপে সেই ফলগুলো ফেটে এইরকম তুলা হবে। তো এইরকম যখন সাদা সাদা বড় বড় হয়ে যাবে, তো আপনারা বুঝতে পারছেন যে তুলাগুলো ফেটে গেছে। তো তখন সেই তুলাগুলো আপনারা তুলতে পারবেন। তো এই তুলাগুলো উঠানোর পর রোদ্রে অবশ্যই শুকাতে হবে, তা না হলে এগুলো কেউ নিতে চাইবে না, কারণ এগুলো ভেজা হলে তার ওজন সংখ্যা বেশি হয়ে যাবে, সেজন্য কেউ এই তুলাগুলো নিতে চাইবে না। তো এই তুলার 40 কেজি ওজনের দাম হচ্ছে 4000 টাকা। তো 1 বিঘা জমিতে যদি 15 মণ তোলা হয় তাহলে আপনাদের 6 মাসে আয় হবে 60,000 টাকা। তো আমি আশা করছি এক বিঘা জমিতে 15 মণ তোলা এমনিতেই হবে, অনেকের হয়েছে। তো আপনারাও ভালোভাবে তৈরি করুন, এই ফসলটি ফলান, তাহলে আপনারাও এক বিঘা জমিতে 15 মণ তুলা তৈরি করতে পারবেন। তো সবাই তুলা করুন। আর তুলার ফসল তৈরি করবেন কিভাবে, কি কি লাগবে তা আপনারা যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি সবটুকু জানিয়ে দেব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো পরের ভিডিওটির জন্য সবাই কমেন্ট করবেন।